والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين، صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সে আল্লাহ তাআলা দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই বক্তা ও দায়ীদের শীর্ষক আলোচনায় আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য আমি পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে দুইটা বিষয় আমরা খেয়াল করতে পারি। আলোচনা অনেকে করেছেন বা করবেন, সর্বশেষে যে দুইটা মানে বিষয় ওয়াজের ময়দানে লক্ষণীয়, সেটা এক নম্বর হচ্ছে বিষয় ভিত্তিক আলোচনা করা। এমনও আছে আমরা অনেকে বক্তা শুরু করি একটা, শেষ করে আরেকটা দিয়ে। এজন্য গুরুত্বপূর্ণ যে বিষয়টা ওয়াজের ময়দানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বিষয় ভিত্তিক আলোচনা করা। সে বিষয়ের আলোকে দুই একটা হাদিস, দুই একটা ঘটনা, দুই একটা আয়াত অবশ্যই থাকা দরকার। এমনও আছে আমাদের যে একটা আয়াত বললাম, হাদিসও নাই, সে আলোকে একটা ঘটনা বলে ওয়াজ শেষ করে দিলাম। এমনও ঘটনা বলা হয় যেটার কোনো ভিত্তি নাই, এমনও ঘটনা বলা হয় যেটার কোনো অস্তিত্ব নাই। এজন্য নাম্বার এক হচ্ছে বিষয় ভিত্তিক আলোচনা করার চেষ্টা করা। নাম্বার দুই, যে কোনো বিষয় আলোচনা করার আগে সে বিষয়টাকে একটু মোতালা করে নেওয়া গভীরভাবে। আমি যে বিষয়টা আলোচনা করতেছি এটা কতটুকু মানে ভালো মতো বলা যায় বা কিভাবে বললে মানুষ বুঝতে পারে সহজেই, সেই বিষয়টা একটু উপস্থাপন বা সেই বিষয়টা আগে নিজে নিজে বোঝা। আমি যে আজকে আলোচনাটা করব, এই আলোচনা মানুষ কিভাবে সহজে বুঝতে পারে। 1 ঘন্টা 2 ঘন্টা আলোচনা করলাম, শেষে কি ওয়াজ করলাম সেটাই মনে থাকে না, কি বিষয়ে আলোচনা করলাম সেটাই মনে থাকে না। এই জন্য বক্তব্যকে, বিষয়গুলোকে স্বাভাবিকভাবে কয়েকভাবে যদি আমরা ভাগ করে নিই যে আজকের মূল বিষয় হচ্ছে এটা, আমল হচ্ছে এটা, এখান থেকে এটা শিক্ষণীয় আছে, এখান থেকে এটা নেওয়ার মতো আছে, যদি আমরা এইভাবে আলোচনা করি অবশ্যই এর দ্বারা বক্তা শ্রোতা উভয়ের ফায়দা হবে। তো যে কথাগুলো বলা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এর উপরে সহিহ বুঝ দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।